নেপালকে আমি কোনোভাবেই ছোট করছি না, তবুও প্রস্তুতির জন্য নেপাল ভুটানই কেন বারবার? নেপালের সাথে বাংলাদেশ সর্বশেষ যে ম্যাচটি জিতেছিল সেটা 5 বছর আগে। এর মধ্যে বাংলাদেশ নেপালের মুখোমুখি হয়েছিল মোট 6 বার, যার মধ্যে 2 পরাজয়ের বিপরীতে 4টি ম্যাচে বাংলাদেশ ড্র করতে পেরেছিল। এই 6 ম্যাচে 6 গোল বাংলাদেশ কনসিড করলেও দিতে পেরেছিল 3 গোল। এর মধ্যে 3 ম্যাচই ছিল গোলশূন্য ড্র। বর্তমান fifa র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 183 আর নেপাল আছে 180-তে। হামজা, সমিত, ফাহমিদুলকে বাদ দিলে নেপাল সব দিক থেকে এগিয়ে বাংলাদেশ থেকে। সো নেপালকে কোনোভাবেই খাটো করা যাবে না। কিন্তু প্রশ্ন হলো অন্য জায়গায়, আমরা কেন প্রস্তুতির জন্য নেপাল ভুটানের বাইরে চিন্তা করতে পারি না? এটা কি বাফুফের ব্যর্থতা নাকি অযোগ্যতা? যদিও ব্যর্থতা এবং অযোগ্যতার মানে কিন্তু এক। 8 মিলিয়নের উপরে যে দলটার মার্কেট ভ্যালু, যে দলটাতে খেলেন প্রিমিয়ার লিগের তারকা, আছেন MLS তারকাও, সেই দলের কর্তা ব্যক্তিরা যদি অযোগ্য না হয়, তবে নিঃসন্দেহে সেন্ট্রাল এশিয়া কিংবা আফ্রিকান কোনো প্রতিপক্ষের সাথে প্রিপারেশনের জন্য নেগোসিয়েশন করতে পারার কথা। যেহেতু পারছেন না, that means এরা অযোগ্য, আর অযোগ্য মানেই দায়িত্ব পালনে ব্যর্থ। আফগানিস্তান আশা জাগিয়েছিল, কিন্তু সেটাও তো পূর্ব নির্ধারিত না, মাঝে একটা সম্ভাবনা জেগেছিল। এখন প্রশ্ন হলো, বাফুফের কি ইয়ারলি কোনো প্ল্যানিং থাকে না যে এই বছর বা নেক্সট ইয়ারের fifa উইন্ডো নিয়ে? যদি প্ল্যানিং থাকে, তবে এই উইন্ডো কিংবা সেপ্টেম্বর উইন্ডোর প্ল্যানিংটা কি ছিল, কিংবা জুন উইন্ডোতে? সিঙ্গাপুর এবং হংকং দুইটা দেশ সেন্ট্রাল এশিয়ার, সো খুবই সিম্পল, তাদের সাথে আপনি খেলার আগে আপনাকে প্রস্তুতি নিতে হবে ওই জোনের কোনো দলের বিপক্ষে খেলার মাধ্যমে। কিন্তু আপনি সেই নেপাল ভুটানেই সীমাবদ্ধ থাকলেন। যে ধরনের প্রেসিং ফুটবল এশিয়ার সেন্ট্রাল জোনের দেশগুলো খেলে থাকে, তাদের মোকাবেলায় আপনাকে সেম কোয়ালিটির প্রতিপক্ষের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলতে হবে। সাউথ জোনের দলের সাথে প্রস্তুতি নেওয়া আর না নেওয়া সেম কথা। যখন প্রতিপক্ষ এমন একটি জোনের যারা প্রচুর প্রেসিং ফুটবলে অভ্যস্ত, প্রতিপক্ষের শক্তিমত্তা, দুর্বলতা কিংবা কমফোর্ট জোন বিবেচনায় নিয়েই তবে ফাইটিং প্রস্তুতি সাজাতে হয়। এটা নিশ্চয় বিএফএফ কর্তারা অনেক বেশি ওয়াকিবহাল। আর বাফুফে নিশ্চয়ই নিজেদের ব্রাজিল আর্জেন্টিনা ভাবে না যে আমরা 2 সপ্তাহ আগে কোনো একটা ফেডারেশনকে বলবো, দেন তারা ম্যাচ খেলার জন্য রাজি হয়ে যাবে। যদি তাই না হয়, তবে একটা ইয়ারলি প্ল্যানিং অবশ্যই থাকার কথা বা থাকা উচিত।
মোস্ট প্রবাবলি 2027 সালেই fifa world cup 2030-এর এশিয়া অঞ্চলের কোয়ালিফায়ার শুরু হবে। তাই যদি হয়, তবে আমাদের হাতে আছে 2026। That means এই 26 সালে কিভাবে নিজেদের চেয়ে বেটার দলকে, র্যাঙ্কিং এবং শক্তিমত্তায় এগিয়ে থাকা দলকে প্রস্তুতির জন্য রাজি খুশি করাতে হবে, সেই প্রস্তুতি এখনই সেরে ফেলা উচিত। এশিয়া কাপের আশা যেহেতু শেষ, এখন 2026 সালটাকে ভালো প্রস্তুতির বছর হিসেবে আমলে নিয়ে এগিয়ে গেলে হয়তো দেশের ফুটবল আগাবে সামনের দিকে। তাই নেপাল ভুটানে নিজেদের সীমাবদ্ধ না রেখে চিন্তার ক্ষেত্রটা এশিয়ার অন্য জোন, ইউরোপের সমমানের কান্ট্রি এবং আফ্রিকার দিকে নেওয়া উচিত। তবে ফুটবল বাঁচবে, বাঁচবে ইজ্জতও, স্পেশালি হামজা চৌধুরীর। ধন্যবাদ সবাইকে।